দুনিয়ায় সিটার বাটপারি করার লোকের এখন অভাব, এই লোকই বেশি খুঁজে পাওয়া যায়, মোমেনের সংখ্যা খুব কম। ওখানে গিয়েও আল্লাহ যখন আমল নামা ধরায় দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রিড your বুক, তোমার আমল নামা, তোমার বই পড়ো। এই বইটা খুলে দেখবে এত গোপনে বান্দা গুনাহ করেছে, সেটাও রেকর্ড করা হয়েছে। সুবহানাল্লাহ। রাত্রের অন্ধকার, অমাবস্যা রাত্রি ছিল, মেঘাচ্ছন্ন আকাশ, অরণ্য বনের ভিতরে একটা পাপ করেছে, সেটাও আছে। ছোট থেকে ছোট পাপটা করেছে, সেটাও আছে। বড় পাপ তো দেখা যায়। তখন বান্দা বলবে, আল্লাহ আমি এই কাজগুলো করি নাই, এই কাজগুলো আমি করি নাই। ফেরেশতারা হয়তো ভুলে ভুলে আমার নামটা লিখে দিয়েছে। দুনিয়াতে যেরকম চালাকি করেছে, আল্লাহর কাছে কিয়ামতের দিন, ডে অফ রেজারেকশন, সেখানেও বলবে, কিন্তু সে চিন্তা করবে না, এটা মালিক ইয়াউমিদ্দিন, একমাত্র বিচারের মালিক আল্লাহর সামনে কথা বলতাছি। বাঁচার জন্য বলবে যে আমি এই কাজগুলা করি নাই। আল্লাহ বলে তুমি করো নাই। তারা যখন বলবে আমরা এই কাজ করি নাই, আল্লাহ বলে তারা কি এই কাজ করে নাই? বলে না, আমরা এই কাজ করি নাই। আল্লাহ তখন এই সূরায় যেটা জানিয়ে দিয়েছেন, আল ইয়াউম, টুডে, নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখের ভিতরে কি তালা লাগানো হবে, কণ্ঠের ভিতরে তালা লাগানো হবে, আওয়াজ বন্ধ, আওয়াজ বন্ধ হয়ে যাবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের এই আঙ্গুলের মাথা দিয়া কথা বেরোতে থাকবে। দুই ঠোঁট, জিহ্বা, কণ্ঠ, এগুলোর মাধ্যমে মানুষ কথা বলে। কিয়ামতের দিন আল্লাহ বলবে, ও যখন মিথ্যা কথা বলবে, ওরা যখন মিথ্যা আরজি দেবে, আমি আল্লাহ ওদের মুখটাকে বন্ধ করে দিব, ওদের আঙ্গুলের মাথা দিয়া কথাগুলো বেরোতে থাকবে। ওয়াতাশহাদু, এবং সাক্ষী দেবে। আমরা কলমায় পড়ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো আমরা সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহকে সেবা কোই মাবুদ নেহি হ্যায়, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়ারশিপ অনলি ফর আল্লাহ, ইবাদত হবে একমাত্র কার? চিল্লিয়ে বলে, একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআনে বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ও নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার যত ইবাদত, আমার শারীরিক ইবাদত, আমার মাল ইবাদত, যত ইবাদত আছে, তারপরেও হায়াতি আমার এই জীবনটা, অমামাতি আমার মৃত্যু, আমার হায়াত আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সারা জাহানের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমার ইবাদত কার জন্য হবে? চিল্লিয়ে বলেন। আমার নামাজ কার জন্যে? আমার রোজা কার জন্যে? আমার যত ইবাদত আছে কার জন্যে? আমার এই হায়াতের মালিককে, আমার মৃত্যুর মালিককে। বাস, সাফ সাফ কথা এটা বলে দিবে। এখন আল্লাহ সাক্ষী দেবে। আল্লাহ বলছে ওয়াতাশহাদু আরজুলুহুম, সাক্ষী দেবে তাহাদের পা গুলো, পা সমূহ সাক্ষী দিবে। এই পা বলবে, আল্লাহ he is a great liar, মারাত্মক মিথ্যাবাদী, এটা এটাকে ধরো। কোন কিসে সাক্ষী দেবে? জোরে বলেন। পা, আপনার পা আপনার এগেনস্টে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে, ওকে গ্রেপ্তার করো, আমার উপরে ভর দিয়ে অফিসে গেছে, আমার উপরে হেঁটে হেঁটে গেছে, হাতে বলবা আমাকে দিয়ে ফাইল ধরছে, হারাম দেখে নাই, নাজায়েজ দেখে নাই, ঘুষ খাইছে, সুদ খাইছে, ঘুষ দিছে, সুদ দিকে সুদ খাইছে, ইত্যাদি ইত্যাদি পাপ দিয়া পরিপূর্ণ করছে। পা গুলো সাক্ষী দেবে হেঁটে হেঁটে কই গেছে।
আর এক জায়গায় আল্লাহ বলছে শুধু হাত কথা বলবে না, পা সাক্ষী দেবে না, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবগুলো সাক্ষী দেবে। আর এক বিশ্ব নবী বলেন, শুধু কি তাই, যে জায়গায় পাপ করেছে, যে কোনো জায়গায় পাপ করেছে, লক্ষ্য করেন ভালো করে, এখানে যদি আমি পাপ করতে থাকি এই লাইট সাক্ষী দেবে, মাইক সাক্ষী দিবে, টেবিল সাক্ষী দিবে, চেয়ার সাক্ষী দিবে, আমার গায়ের পোশাকগুলো সাক্ষী দিবে। আল্লাহু আকবার। বান্দা নাজাত পাবে না। সাক্ষী যখন দেওয়া শুরু করবে, অতকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলতে থাকবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, পাগুলো সাক্ষী দিবে। ওই দিন এই বান্দা আফসোস করে নিজের দিকে নিজে তাকাবে আর বলতে থাকবে, রে পা, মাগের শীত লাগবে, মাগে তোর কথা হবে, এই জন্য তোকে মোজা পড়াইছি, আবার এমনি স্যান্ডেল পরবি, ঠান্ডা বেশি লাগে, চামড়ার জুতা পরেছি, কাপড়ের মোজা তোকে আমি পড়াইতাম, দামি দামি জুতোগুলো তোকে আমি পড়াইছি, এত কষ্ট পা তোর জন্য করলাম, আজকে এই কিয়ামতের দিন তুই আমার বিরুদ্ধেই সাক্ষী দেন। দেহের চামড়া যখন সাক্ষী দিবে, এই চামড়াকে লক্ষ্য করে বলতে থাকবে, ওরে শরীর, তোর শরীরে গন্ধ হবে, ফা সাবান লাগাইছি, লাক্স সাবান লাগাইছি, দামি দামি বিদেশ থেকে আনা ওই দামি দামি সাবান দিয়ে আমি তোকে পরিষ্কার করেছি, আমার গায়ের পোশাক তুইও সাক্ষী দেয়, তোর সুবাস করার জন্য কত ওয়ান ম্যান শো কোবরা কিউট, কত রকমের আতর, কত রকমের সেন্ট আমি তোরে লাগিয়ে দিলাম, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেন। হাত বলবে, রে গোলাম, আমি তোর চাকর না, দুনিয়ায় যতদিন আমি তোর সাথে ছিলাম ততদিন আমি তো তুই যেভাবে ইচ্ছা সেইভাবে চালাইছাস, যা খুশি করছিস, you was free will, you was free will, you was free will, তুই ছিলি স্বাধীন দুনিয়ায়, তোকে আর জিন জাতিকে আল্লাহ স্বাধীন করে দিয়েছিল। সেই দিন তুই স্বাধীন থাকা অবস্থায় যা মনে হয় তাই করেছ, আমার আমার দ্বারা গুনাহ করেছিস, আমার পা বলবে আমার দ্বারা গুনাহ করেছিস, ব্রেন বলবে আমার চিন্তা ফিকির দেয়া গুনাহ করেছিস, সেদিন আমি তোর অধীনস্থ ছিলাম, যা খুশি তাই করেছি, যা খুশি তাই করেছি, এখন আমি তোর গোলাম না। আল্লাহ বলেছে সত্য বলার জন্য, আমি এখন সত্য কথা বলছি। এইবার যখন বিরুদ্ধে এরকম সাক্ষী দিতে থাকবে, সাক্ষী দিতে থাকবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, নিজের শরীর নিজের বিরুদ্ধেই সাক্ষী দেবে।
অত দূর যেতে হবে না। Day of resurrection and day of reckoning, ওই কিয়ামত পর্যন্ত, বিচারের দিন পর্যন্ত যেতে হবে না। দুনিয়ায় আপনি আপনার বন্ধু চলছেন, মারাত্মক আকারের বিপদ যদি দেখা দেয়, এইবার বন্ধুকে বলে do you know him, তারে তুই চিনস? এইবার পুলিশের সামনে বলে দেয় I don't know him, আমি ওকে চিনি না। আই কসম খায়া বলে আল্লাহর কসম, একে আমি জীবনের প্রথম দেখলাম, অথচ একটু আগে ওই কোনায় গাঞ্জার ই একসাথে টাইনে আছে। কয় দোস্ত সুখটা নদীর, এত মিলামিশা গাঞ্জা খাইলো, নেশা করলো, সব করলো, পুলিশের দুই বাড়িতে কয় আল্লাহর কসম ওরা আমি চিনি না, জীবনের প্রথম দেখছি। ঠিক না ব্যাঠি? হ্যাঁ, আল্লাহ বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি বুজুহুন ইয়াউমাইযিন মুসফিরা। আল্লাহু আকবার। আল্লাহ বলবে এই বিপদটা কি জানো? ওই দিন কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায় মার কাছে যাবে, মা একটা নেকির জন্য আটকে গেছি, মাত্র একটা নেকি, গিভ মি অনলি ওয়ান নেকি, একটা নেকি দাও না। ভাইয়ের কাছে যাবে, ও ভাই তুমি আমাকে গোসল করাইতে, কোলে নিতে, তুমি কামাই রুজি কইরা তুমি বড় ভাই ছিলে, আমার এই স্কুলে লেখাপড়া করাইছো, বড় বিপদ ভাই একটা নেকি দাও। ভাই কইব হু are you, তুমি কারা? মানান্তা, তুমি কে? বলে আমি তোমার ছোট ভাই, তুমি আমাকে চেনো না। ডিরেক্টলি বলে দিবে I don't know you, I don't know you, তোকে আমি চিনি না। Don't disturb me, আমাকে বিরক্ত করিস না। You may go your business, নিজের কাজে চলে যা, আমাকে বিরক্ত করবি না। কারণ I was alone, আমি ছিলাম একা। কি বলবে? আমি ছিলাম একা, আমার কোনো ভাই বন্ধু ছিল না। মিথ্যা কথা তো মিথ্যা কথা, ডাকা মিথ্যা কথা। ওরা ছিল সাত ভাই বোন অথবা পাঁচ ভাই বোন। কেয়ামতের মাঠে বাইরে দেখলে ভাই দৌড়ে পালাইব, যদি একটু নেকি চাই কিছু চাইয়া বসে। ভাই অস্বীকার করে, এটা মানি। আল্লাহ বলছেন ওয়া তার মাও তাকে অস্বীকার করবে। মার কাছে বিনয় বিনয় বলল, মা তুমি আমারে কোলে বড় করেছ, দশ মাস দশ দিন পেটের ভিতরে লালন পালন করেছ, ডেলিভারির সময় কারবালার মাঠের মতো রক্ত জড়াইছো, মা তুমি ছাড়া বান্ধব, তুমি ছাড়া আপন আমার আর কেউ নাই, দয়া করে আমাকে একটু নেকি দাও, আমি পার হয়ে যাব। মা কি বলবে জানেন? তাফসিরে পড়েছি, মা বলবে আমি তো ছিলাম কুমারী। কি বলবে? আমি ছিলাম কুমারী, আমার তো বিয়াই হয় নাই, অথচ এতগুলা পোলাপানের মা হয়েছে দুনিয়ার থেকে। ওখানে যায় বলবে আমার তো বিয়াই হয় নাই, আমি ছিলাম কুমারী, আমি কুমারী অবস্থায় মারা গেছি, তুমি কেন রে বাবা এই জায়গায় ডিস্টার্ব করো? এবার চিন্তা করেন, মা যেখানে বলবে আমি ছিলাম কুমারী, আমার তো বিয়ে হয় নাই, বিপদটা কি পর্যায়ে গেছে, কি রকম বিপদ হলে মা তার সন্তানকে বলে যায়। এটা আমি একটা গল্প পড়েছি, সত্য কিনা জানি না, গল্প তো গল্পই, মানে মায়ের আদর বুঝাইতে গিয়ে গল্পটা লেখছে। এক ভদ্রলোক, ইয়াং ম্যান, ভালোবাসা করছে এক যুবতীর সাথে। যুবতী বলতেছে তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। যুবতী কয় তুমি আমার জানে জান প্রাণের প্রাণ যে বলো, এটা তোমার ওয়ার্ড অফ ট্রাং, এটা জিব্বার কথা, নো ওয়ার্ড অফ হার্ট, এটা তোমার কলজার কথা না, আসল কথা না। কয় তুমি আমাকে কি প্রমাণ দিতে কর বলো? কয় তোমার মার কলিজাটা যদি কাইটেন আমার দিতে পারো, তাহলে আমি বুঝুম যে তুমি সত্যি আমারে ভালোবাসো। অন্ধ প্রেমিক দৌড়ে গেছে, মার যা কয় আমার প্রেমিকা তোর কলিজা চাইছে, আমি তোর কলিজা নিয়ে যাব। মা কয় আমার কলিজা কাটলে তো আমি মরে যাবো। কয় তুই মরবি না বাঁচবি এটা দেখবো না, আমি তোর কলিজা কেটে নিয়ে যাব। মা রে মাইরা কলিজা বাইর করে নিয়ে যাইতেছে। ভালো করে শুনে, এটা কিন্তু আমি বলছি গল্প, হাদিস বা কোরআনের কোনো উদ্ধৃতি না। মায়ের ভালোবাসা বুঝাইতে গিয়ে এই গল্পটা লেখছে লেখক। যখন নাকি চলল, ওই বাচ্চা কিছু দূর যাওয়ার পরে একটা গাছের জলের সাথে হুসুট খেয়ে পড়ে, পাটা ভেঙে গেল, মুচকিয়ে গেল। এই কলিজা হাতের ভিতরে কলিজার থেকে আওয়াজ আসে, বাবারে তুই উপর হইয়া পড়ে গেলি, তুই কি ব্যথা পাইছিস নাকি, তোর পাটা ভেঙে গেল। কলিজার থেকে আওয়াজ আসে, ওই মা কিয়ামতের দিন বলবে আমার তো বিয়াই হয় নাই, সন্তান হবে কোথার থেকে, আমি ছিলাম কুমারী। ওমে গো your business, তোর কাছে চলে যা। ওয়া উম্মি ওয়া আবি, বাপরে আমার জন্য তুই কি না করছস। ও বুড়ারা ভালো করে শোনো, কিয়ামতের দিন সন্তান যাবে, গিয়ে বলবে বাবারে মাথার ঘাম চৈত্র মাসে জমিনের উপরে টপ টপ করে পড়ছে, পিঠটা কালো হয়ে গেছে, আবার ঠান্ডার দিনে ইরিগেশনের ভিতরে তুমি নামছো, এমন করে ইরিদান লাগাইছো তোমার পা গুলো কুচকে গেছে, কেমন ফ্যাত ফ্যাতা হয়ে গেছে। আমার জন্য এত কষ্ট করছো, কথাটা ঠিক, আজকে যদি আমার একটু নেকি দিতা বাবা, আমি পার হয়ে যাইতাম। বাবাও বলবে আমার তো কোনো সন্তানাদি ছিল না দুনিয়ায়, বাবা রে তোরে আমি চিনি না, আমি বড় বিপদে আছি, তুই এখান থেকে পালা। সূরা আবাসার তাফসীর করতেছি, সূরা আবাসা তিরিশ পারা, প্রথম সূরা নাবা, তারপরে নাজিয়াত, তারপরে তিন নাম্বার সূরাটা তিরিশ পারায় আবাসা। এই আবাসাটা পড়ে দেখেন, ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এরকম ভাবে বোন, ভগ্নিপতি, বন্ধু, ইয়া তো কত আগেই চলে যাবে, আউট অফ ইমাজিনেশন, এগুলো তো কল্পনাতীত। এই বিপদের সময় কাউকে কেউ পাশে পাবে না, কাউকে পাশে পাবে না। ওই জায়গায় কি নিয়ে যাইতেছো? আল্লাহ তো ওখানে বলছে তুমি কি নিয়ে দুনিয়ার ভিতর থেকে আসলা। আরবিতে একটা প্রবাদ কথা আছে, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। দুনিয়াটা কিসের ক্ষেত? জোরে বলেন, আখিরাতের ক্ষেত। এই গজেরা বিলের ভিতরে আপনার চার পাখি জমি আছে, আপনি ইচ্ছা করলে ধান লাগাইতে পারেন, পারেন কি পারেন না? কথা বলেন। ইচ্ছা করলে ভুট্টা লাগাইতে পারেন, পারেন কি পারেন না? ইচ্ছা করলে আপনি অন্য চাষও করতে পারেন, সরিষাও লাগাইতে পারেন। ও মিয়া ভাই, ক্ষেতের ভিতরে সরিষা লাগাইছেন আর বাড়িতে আইসা বউ পিটাইতেছেন, কন আমি তো সরিষা লাগাইছি, সরিষা বেশি ভালো হয় নাই, পাশে ভুট্টা ক্ষেত করছে, ওই ভুট্টাটা ভালো হয়েছে, যদি আমার ক্ষেতে ভালো ভুট্টা না হয় তাহলে আমি পিটিয়া বাড়ির থেকে বাইর করে দিই। খুব বউ মারতেছেন, আর লাগাইছেন কি আপনি শস্যা, আশা করতেছেন ভুট্টার। বলেন তো এটা মূর্খের পরিচয় না? শুধু কি মূর্খ, গন্ড মূর্খ। এটা খেতে লাগাইলো সরিষা, বাড়িতে এসে বউ পিটায়, আর কি চাইতেছে ভুট্টা। এখন শস্য পাহাল গেছে, ভালো হয় নাই, ঘন ঘন মেঘ নামছে, শস্য গেছে পয়সা, আর ওখান দিয়ে ভুট্টা গেছে সেইতে, সময় মতো বৃষ্টি পাইছে। এখন আফসোস করে, যতই আফসোস করুক ওই শস্য লাগাইছো আর খেতে কি ভুট্টা হইব? কথা বলেন।
কি ভুট্টা হবে? হবে না। এই জন্যে বলছে আর দুনিয়া মাজরাতুল আখিরা। আমাদের দেশের একজন প্রথমে সৌদি গেছে, অনেক অনেক, আমি ছোট, অ্যাবাউট ফিফটিন ইয়ার্স অ্যাগো, খুব ছোট গেছে। এটি একটু বুঝি, উনি সৌদি থাকে, ওনার বাড়িতে এত বড় একটা টেপ নিয়ে আইছে, সামনে নামাই দিছে, ব্যাটারি মাথায় করে নিয়ে আইছে, ওরে বাবারে গান রে, খৈমদ্দির গান লাগাই দিছে, ফাতেমা কুলসুমের জারি লাগাই দিছে, আর গাইতাছে ফাতেমা গরিব দেয়া কুলসুম দাওয়াত দিল না রে, দিল না, টুন টুনা টুন টুন। চার কুন্দা লোক বসে গেছে, এক বিটি কাটার ভিতরে আমার মুড়ি নিয়ে আইছে, কয় ওই সবের এই যে বেটারা যে এত গান গাইতেছে, ক্ষুধা লাগছে না, একটু খাওয়ায়নি, নাহলে তো বেটারা মরবো। সরল সহজ মানুষ, বুঝে নাই। সেই যুগে আমি জিজ্ঞাসা করতাম আপনি কি করেন? কয় আমি মাজরায় আছি। আমি মনে হচ্ছি সাংঘাতিক বড় অফিসার তো, মাজরায় কাজ করে। শুনছেন মাজরা? এখন আমি কোরআন হাদিস পড়ে দিই, মাজরা মানে ক্ষেত, মাজরা মানে গজাইরার চক, এরা কয় মাজরা। মাজরা মানে কি জোরে কন? জমিন যেখানে চাষাবাদ করে। আর দুনিয়া, তাহলে দুনিয়াটা তো বুঝলেন, হাদিস বুঝেন, আর দুনিয়া মানে দুনিয়া, মাজরা মানে ক্ষেত। তাহলে দুনিয়াটা ক্ষেত, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা আখেরাতের ক্ষেত। নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, টাকা আছে হজ করেন নাই, টাকা আছে যাকাত দেন নাই, গুনার কাজ করতে করতে গুনাহ দিয়া জীবনটাকে ভরপুর করে ফেলছেন। কথা কি বোঝা যায়? কিয়ামতের দিন আশা করতেছে জান্নাতে যামু। জান্নাত কি তোর মামার বাড়ি রে? মনে চাইলেও আর দিয়া দিল। মাইন্ড করেন না। নামাজ পড়ি, নামাজ কবুল হয় না কে কমু? তাহলে তো আবার কইবেন যে বক্তা চেঞ্জ কর, উনি কিনা কয় কে? কন তো নামাজের ভিতরে বাইরে কয় ফরজ? জোরে কন, জানেন নামাজের বাইরে কয় ফরজ? কি কি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এই এই না ঠিকই আছে, ওরা জানে তো, আমার আপনার চেয়ে ওরা ভালো জানে। কথা ঠিক না? জানো না বাবা তুমি? কি নাম তোমার? মিরাজ। মাশাআল্লাহ। তাহলে কি আমি এই তিনটা নিয়ে যদি কথা বলি গামে গায়ে জ্বর আইসা যাইব অনেক। বলবো একটু। এক নম্বরে শরীর পাক, শরীরের ভিতরে নাতিন রে কোলে নিছিলাম, একটু হিসু দিছে, ভরছে, শরীর নাপাক হয়ে গেল ওইখানি। তাহলে আমি ভালো করে ধুইলাম, আমি পাক হইলাম কি হইলাম না? বলেন কথা, পাক হইলাম না? পাক হয়ে গেলাম। অথবা গোসল করলাম, পাক হয়ে গেলাম। ঘুষের টাকা দিয়ে রক্ত ঢুকাইছি, অবৈধ টাকার খানা খায় রক্ত ঢুকাইছি, পায়খানা পেশাব লাগছে ধুইয়া দিছেন, তিনবার পাক হয়ে গেল। তোমার শরীরের ভিতরে হারাম রক্ত টকবক করে, এই দেহ পাক করবে কি দিয়া? এখন তো আর ওয়াজ ভাল লাগবো না, আগের টুক ভালো ছিল। তাহলে এক নাম্বার আমার শরীর সারা জীবন না পাক, যতক্ষণ তওবা কইরা ঘুষের টেয়া ওনাকে ফেরত না দিমু, কারণ ওটা তো জুলুম করে আনছি। আমার তো সরকার বেতন দেয় তিরিশ হাজার টাকা, কি করবে লেগে ওই কাম করবার জন্যে ফাইল আটকাই এত উপর উঠাইছি, আমি না দিমিরে দেখা যায় না, ফাইলের তলে সইরা পড়ে আছি। তোর এই হারাম খাইবার কইল কারা? হারাম খাইলি দেহ পাক না না পাক চিল্লে কও। ফতোয়া তোমরা দিবে, আমি দিব না, আমি দিলে তো দোষ হইব। তাহলে শরীর পাক, এরপরে কাপড় পাক। কাপড় কিনছাও কয় টাকা দিয়া? তোমার বেতন হইল বিশ হাজার টাকা, বাসা ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকা, টিহা আসে কন্তা মামুর বাড়ির থেকে। বেতন পায় বিশ হাজার, বাসা ভাড়া করছে পঁয়ত্রিশ হাজার, এই রকম টাকায় আছে না নাই? অবস্থা কি দাঁড়াইলো বুঝতে পারতেছেন? তাহলে ওই জামাটা আমি গায়ে দিলাম, জামাটা পাক না না পাক? ঘুষের টাকা, সুদের টাকা, হারাম টাকা দিয়া, অথবা ব্যবসা করো কায়দা কইরা মাফে কম দাও, সব হারাম, করলো হারাম, করলো হারাম, করলো হারাম। ওই টাকা দিয়ে তুমি জামা কিনছো, অথবা টেন্ডারবাজি চান্দাবাজি করছো, ওই গার্মেন্টসে যায় কইছো আমার পঞ্চাশ পিস মা পাঞ্জাবি দিন লাগবো সামনে ঈদ, ও চিন্তা করে পঞ্চাশ পিস যদি না দেই তাহলে আমার দোকান কি হবে না আল্লাহ জানে। এইরকম আল্লাহর বান্দারা আছে না নাই? পঞ্চাশ আইনে আবার হেগিলা গাই দেয়, ঈদের মধ্যে আরঙের পাঞ্জাবি পরে নামাজ পড়ে। আল্লাহ কয় এরকম নামাজ আমি হানকি তৈরা ফিরিয়া দিমু। সিরা পাঞ্জাবি পড়তি, হালাল পয়সার টাকা নামাজ পড়তি, ওই সিরাটা আমার কাছে অনেক দামি। আল্লাহ রসুল মৃত্যুর পরে তার পাঞ্জাবিটা যখন আমি ওই জায়গায় একটু বলছিলাম, ওই চকপাড়া ওয়াজে পাঞ্জাবিটা সাত জায়গায় সিরা ছিল, কয় জায়গায় বলেন? আবার দামি সুতা দিয়েও সিরা ছিল না, ওই পাঞ্জাবিটা জুব্বাটা ছিঁড়া ছিল খেজুর পাতার আঁশ দিয়া, খেজুর গাছের আঁশ দিয়া। যার যার যিনি রহমাতাল লিল আলামিন, আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রহমাতাল্লিল আলামিন, তার শরীর জামাটা সাত জায়গায় ছিলা, সিলাইছে সুতা দিয়ে না, গাছের গাছের খেজুর গাছের আঁশ দিয়া। আল্লাহ সিরাও দেখে না, আল্লাহ কম দামিটা দেখে না, আল্লাহ দেখে হালাল কিনা। জোরে কন, ওটা হালাল কিনা। তাহলে শরীরটাকে নাপাক করছি হারাম দিয়া, হারাম টাকা দিয়া কি কিনছি? কাপড় কিনছি, ওটাও না পাক। এইবারকে শরীর পাক, কাপড় পাক, নামাজের বাড়ির ভিতরে কাটকামাদি সালা কাটকামাদি সালা কইয়া যে খারাইলা তুমি, জায়গাও তো ওইটা দেয় কিনছাও, যে জায়গায় খারাইলা ওটারও কাম হারা। এরকম করে যদি আমি বলতে থাকি, শেষ পর্যন্ত কম্বলের নম্বা বাঁচলে কি পাওয়া যায়? হ্যাঁ, কিছুই পাওয়া যাইব না, খালি হাতে চলে যাবে। আমি আর কথা বাড়াইতে পারবো না, মূল কথা যাইতেই পারলাম না। যাই হোক, সময় শেষ, হায়াত শেষ। আল্লাহ যদি আবার বাঁচা রাখে কোনোদিন কথা বলা যাইব। লাস্টে দুইটা কথা একটু জোর করেই কই। একটা কথা হলো, এত কিছু কইলাম, এই কথাটা বলে আমি শেষ করে দেব। সেটা হলো, এত কিছু বলার পরে হতাশা হয়ে গেলেন না, আর বুঝি বাঁচলাম না, পাপ তো মেলা করছি রে, যাই না শুনি না, ইচ্ছা অনিচ্ছায় পাপ করি নাই কেন? হাত তুলে আমি পাপ করি নাই, এটাও পাইবেন না চ্যালেঞ্জ করার মতো। আমি হলে আগে, এইটার আমি হলে আগে ফের, কথা ঠিক? তাহলে কি হয়েছে? কিন্তু আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হইতে নৈরাশ করিস না। শয়তানের ধোকায় পড়াই তো করছস, তোবা কর, ফিরায় আমি মাফ করে দেব। তোবা কেমন করবেন? ইন্নাহু কানা তাওয়াবা, সবচেয়ে ভালো তোবা কবুল করনেওয়ালা কে? জোরে বলেন আল্লাহ। আল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারানো সন্তান খুঁজে পেলে, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হয়, তদ্রূপ যদি কোনো গুনাহগার বান্দা আমার কাছে তওবা করে, আমি তার চেয়েও বেশি খুশি হই। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফার, তওবার দরজা খোলা আছে। আল্লাহর কাছে তওবা করুন, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, দিবসে রাত্রে, সগীরা কাবিরা, যত গুনাহ করছি সব গুনাহ থেকে তওবা করব, এখন করব, নলে পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করুক, গুনার পথ থেকে বেঁচে থেকে, হারাম থেকে বেঁচে থেকে হালাল রুজি উপার্জন করার তৌফিক আল্লাহ দান করুক। জোরে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।